তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো, আমি কিন্তু এখন এক কাপ চা নিয়ে, আর আজকে চাটা কিন্তু খুশির কাপে নিয়েছি, কার আর দুটো বিস্কুট। কেন জানো তো, ওর সেই দুধ দুধ রাখা ছিল, সেই দুধ বললাম আজকে তো আবার কলেজে পরীক্ষা আছে, ওখানে রেডি হচ্ছে, ওই জন্য যেতে পারিনি আমি, যাবো পরে দেখাচ্ছি ওকে আমি। রেডি হচ্ছে ওদিকে, আর এদিকে তোমাদের দাদাভাই ঘর মুছছে ওদিকটায়। তা আমি ভাবলাম ভিডিওটা ছেড়েই দিই এদিকটায়, কোনো আমার তো কাজ ভিডিওটা ছাড়া। তারপরে আর হচ্ছে কি বলতো, চা দুধ ছিল, সেই জন্য দুধটা দিয়ে ই করছি। তা ভাবলাম ভিডিওটা শুরু করে দিই তোমাদের সঙ্গে।
ঘরে পালিয়ে আসলাম কেন বলো তো, ওই ঘরে ফ্যান চালিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, কারণ ঘর মুছছে তো ঘর শুকাচ্ছে না। এই ঘরটা তো অফই আছে, কারণ এ রেডি হচ্ছে আর আমি চা নিয়ে চলেছি। আর বিছানাপত্রের অবস্থা খুবই ভয়ানক, আর এদিকে মেয়ে রেডি হচ্ছে, কি বলবো। বাইরে খুবই হাওয়া বইছে, খুবই হাওয়া বইছে। ঘর থেকে দেখে মনে হচ্ছে প্রচুর রোদ, রোদও প্রচুর আছে, কিন্তু কি বলতো মানে হাওয়াটা প্রচুর দিচ্ছে। তা যাই হোক, আমি দেখো এখন চাটা খেয়ে নিই, দুধ চা খাচ্ছি। এবার অম্বল অ্যাসিডটা হবেই। আর আজকে আবার তোমাদের দাদাভাইয়ের স্কুলে কি খাওয়া দাওয়া আছে বলছে, ও তো খাবে না, এও বলছে দেখি কি খাবো। তো দেখি আজকে রান্না বান্না একদম আলাদা হবে, অন্য কিছুই করবো। তা কি করা যায় সেগুলোই করবো, দেখি তারপরে একটার পর একটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে মেয়ের পিছনে কাজগুলো, আর দেখো ঘরের অবস্থা কি, ওরে বাবা রে। এখন আমাকে এগুলো সব করতে হবে, তারপরে সব কাজে হাত দেবো, জানো তো। প্রচুর প্রচুর কাজ, সে কিছু করার নেই। এখন অব্দি ভিডিও ছাড়িনি, কারণ এ না যাওয়া পর্যন্ত ওর পেছনে তো লেগে আছে। এই তুই খেলি, খেয়েছিস তো? ওকে আগে দিয়ে চলে গেছিলাম ছাদে কাপড় মেলতে, সেগুলো হয়ে গেছে সব কাজ। মেয়ে বেরিয়ে যাচ্ছে, আবার করে বেরিয়ে যাচ্ছে, জানো তো, হয়ে গেছে। তো কি করবো, দৌড়াচ্ছে, দেখেছো ওই হ্যাঁ হ্যাঁ যা যা। যাই হোক, এবার একটু একটু করে কাজে হাত দিই। আর দেখেছো কেমন এদিকটা অন্ধকার।
আর কি বলতো, মেয়ে তো চলে গেল, আগে বিছনাপত্রটাকে ঠিক করি না করে না দেখতে একদম ভালো লাগে না। আমি র্যাকটাকে গুছালাম, জানো তো, র্যাকগুলোকে গুছিয়ে টুছিয়ে রাখলাম। এবার এই বালিশপত্রগুলোকে গুছিয়ে দেবো। আর ওকে আবার করে দিলাম, ওটস করে দিয়েছি ওদিকটায়, ওদিকে ওটস টোটস হয়ে গেছে। এবার এই বিছনাপত্রটাকে একটু ঝাড়া টাড়া করে দেবো। ওই ঘর তো করাই আছে, এখন এই ঘরটা একটু করে নিই, দিয়ে এবার চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে এবার কী রান্না করবো, রান্নাঘরে আজকে অন্যরকমই রান্না হবে। তো চলো রান্নাটা কী কী করবো সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। আর এখন পালাই, যা ঠান্ডা লাগছে বাইরে, প্রচুর ঠান্ডার জন্য দরজাটাও আটকানো আছে, এক্ষুনি খুলে দেওয়া হবে, কারণ ঘরে জামা কাপড় পরছে, রেডি হচ্ছে এদিকে আরেকজনা, সেই জন্য। তো চলো রান্নাঘরে। আর বসে পড়েছি সবজি কাটার জায়গায়, রান্নাঘরে আর দেখালাম না তোমাদের, রান্নাঘরে কিছুটা কাজ সেরে তারপর চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বড় ফুলকপি, কিন্তু আমি ফুলকপির কিচ্ছু করবো না, আমি ফুলকপির এই ডাঁটাগুলো নিব। এই দেখো অনেকটাই ডাঁটা এইগুলোর আছে, এই দেখো দেখেছো, এই ডাঁটা দিয়ে আমি আজকে চচ্চড়ি করবো। তো এখন আমি ফটাফট ফটাফট কাটবো আমি এগুলোকে। আর এদিকে আগের দিনেরও কিছুটা ছিল যেগুলো ভালো, সেগুলো এগুলো তো বুড়া হয়ে গেছে ফেলে দেবো। এগুলো চচ্চড়ি দারুণ লাগবে। আর করবো আজকে কি বলতো, আলু ভরা রুটি। অনেকদিন থেকে খাওয়া হয়নি, কারণ শীত পড়ে গেছে, একটু ভাজাভুজি খেলেও কিছু প্রবলেম হবে না, সেই জন্য ওইটাই করবো।
আর খেতেও একটু অন্যরকম ইচ্ছা করে, সবসময় একই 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 ভালো লাগে না। আর এই চচ্চড়িটা এমনিতেই টেস্টি, তার সঙ্গে একটু যদি আলু ভরা রুটি থাকে তার সঙ্গে আরও জমে যাবে। কিন্তু করতে করতে অনেকটাই টাইম হয়ে যাচ্ছে বন্ধুরা, সেটা কিছু বলার নাই, একা হাতে সে করি। তা করলেও যদি খেয়ে ভালো লাগে তো তো একটা আলাদা এনার্জি চলে আসে না, খাওয়ার সময়তেই মনে হয় যেন হ্যাঁ করেছি কিছু জিনিস। তা যাই হোক, আমি এটা কেটে কুটে নিয়ে আর একটার পর একটা করি, তোমাদেরকে সেটাই শেয়ার করতে লাগে। দেখো সবজি কাটতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, হয়ে গেছে, হয়ে গেছে তোমার? আবার কি নিতে এসছে। আর ওদিকে মাহি, মাহির বাবাও বেড়াচ্ছে ওদিকে, ও সেই দৌড়াদৌড়ি করছে করে আয় দাঁড়িয়ে আছে এখানে। ওর বাবাও যাবে মনে হয়। ওখান থেকে বলছে জেম্মা জেম্মা জেম্মা, এদিকে রেডি হচ্ছে, জুতো পরছে, বাইরেতে যেতে পারবো আমি? কই রে দেখি, উড়ে মাজা নাড়াচ্ছে, দেখো আমাকে দেখে মাজা নাড়াচ্ছে। ওই দেখো দেখো মাজা নাড়াচ্ছে। খেপা, এই খেপি খেপি পাপ্পি দিয়ে দাও, এটা এরকম করে দিতে বাবা চলে যাচ্ছে কিছু হলো। এবার বাবার সঙ্গে যাবে বলে কাঁদছে, দেখো কালকে গেছিল। যা মাকে নিয়ে যা,
ওকে কোলে নাও না তো বিরক্ত করে।
কি কি বলছে বাবাকে এখন বলে।
নিচে নিয়ে যেতে হয়েছে ওকে।
যা যা যা, চলে যা চলে যা চলে যা, বাবার সঙ্গে চলে যা, যা হয়েছে। আর আমি কিন্তু দেখো বসে পড়েছি আবার। আর দেখো মাহি এসে প্যাক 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 করছে, কই রে? দেখো দরজা ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ, এই দেখো চলে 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 চলে, আছে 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 আছে। দেখেছো কেমন দুষ্টু, দেখেছো? দেখবে ওই দেখো দরজার কাছে কোনে প্যাক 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 করছে, দেখেছো? তা আমি কাজ করবো যে প্যাক প্যাক নিয়ে আয়, চলে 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 চলে। আচ্ছা ওইখানে খেলবে আর আমাকে যেতে হবে, আমার গেলে হবে। দেখো কাটাটাই শুধু হলো, এইটা কাটা হলো, এখন কাটতে বসবো আলুগুলো, এখন সবগুলো কাটি দিয়ে চাপাবো তরকারি এদিকে, তারপরে তো করবো আর একটা ব্যবস্থা। আর ওইদিকে কি বলতো, ওই এদিকে হচ্ছে ফুলকপির ডাঁটাটা চচ্চড়ির জন্য সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে এই আলুটাকে কেটে নিয়েছি, ধোয়া পাতলা করছে। মাহি এসে গেছে, মাহিকে দেখবে? এই দেখো এই দেখো, বলে ডান্স মেরে রানী, নাচো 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 পড়ে যাবো। লেবু রস খাচ্ছে আর আসছে, আর আমার কথা শুনেছে, এই জন্য ভিডিও করো যে মা, তাই বলে জানো তো। আমি কি করবো, দাঁড়িয়ে আছি যতক্ষণ ওদিকে হচ্ছে ওই ভাপানি ওটা একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ ডাঁটাগুলো তো একটু শক্ত হয়, গ্যাস অম্বল যদি হয়ে যায় সেই জন্য। এখন একটা সোয়েটার খুলে দিলাম, ঠান্ডা লাগছে, পাতলাটা পরলাম, এখন খুলবো না বাপরে ঠান্ডা লাগছে, আবার এসছে কিছুটা, আবার এসছে। তা আমি এটাকে কি করবো বলতো, একটু আলুটাকে, এই তো তোমাকে তুলবো, আলুটাকে একটু ভাজতে শুরু করে দিই, ততক্ষণ যতক্ষণ ভাজবো ততক্ষণ, এই তো এই তো তোমাকে তুলছি, ভিডিও করবো তো, হ্যাঁ। যতক্ষণ আলুটা ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণ ওদিকে ডাঁটাগুলো একটু ভাপানি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তুলে নিয়ে তখন ওটাও ভেজে নেবো, দিয়ে কষা কষা করে তরকারিটা করে নেবো। আর দেখো আলুটাকে চাপিয়ে দিয়েছে, আর ওদিকে ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকে কি করছে জানো তো, টুলমুল সব বার করেছে। ওই দেখো বলছে বাচ্চাও বাচ্চা, দেখো ওর কাজ, দাঁড়া ঠিক করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। আচ্ছা এই না কোথায় বসবো, এখানে বসো, বসো। নিজে নিজে বার করেছে কি, দেখো বসে বলে বসো।
এই দেখো আমাদের বাবুর ওদিকে রান্না হচ্ছে। মা রান্নাটা কে করবে? হ্যাঁ রান্নাটা কে করবে?
আয় আয়
I T এখন এখানে খেলা করবে, করো। আমি যাই, আমি যাই, তুমি খেলা করো, আমি ওদিকে। হ্যাঁ বসো বসো, তোমার যা ইচ্ছা তুমি করো। দেখো ওর কাজ এখানে থাক, এটা আমি পরে আবার আসবো। যায় পুড়ে যাবে। টুল নিয়ে চলে আসতে কাছে। কি করবি? টুল নিয়ে কোথায় যাচ্ছ? এখানে বসবা জেম্মার সামনে? ওই দেখো কোথায় যাচ্ছে টুল নিয়ে, বাড়ি যায় না বাবা, পায়ে লেগে যাবে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ ও আমাকে দেখবে বলে আমি রান্না করবো তো। ওই দেখো রান্না করি এখানে, আর এখন দেখবে। এই দেখো দেখো আমাদের গুচলি পোকাটাকে দেখো, গুচলি পোকাটাকে, গুচলি পোকাটাকে পুড়ে যাবে মারে মা, সব দিক পুড়ে যাবে। ওই দেখো দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কত ভালো মেয়ে। আর এ দেখো ভাপানি দিয়ে করে নিয়েছি, আর কি সুন্দর একদম নরম হয়ে গেছে। আর এটাকে আমি একটু ভেজে নিচ্ছি, আর এখানেও কিছুটা আছে, দেখো ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচি দেবো, মশলাপাতি রেডি, ফটাফট চাপাবো। মাই আসছে, মাই শুধু বলছে ভিডিও করো ভিডিও করো। দেখো টুলটা রেখে দিয়ে গেছে, ওখানে বসছে, এখন পালিয়েছে ওদের ঘরে ঘরে। দেখো দরজাটা আটকে যাচ্ছে। মাহি মাহি আছে ঘরে, এখন আসা যাওয়া করছে জানো তো, দরজা খোলা ওর জন্য। তা থাক, এরকম দরজা খোলাই থাক, আমার রান্নাটা চাপানো হয়ে যাবে। তারপরে এখন অব্দি আবার আর এক রকমের রান্না করবো, তোমাদের বললামই। অনেকটাই ঝামেলার রান্না, বুঝতেই পারছো, এক্সট্রা এক্সট্রা অন্যরকম রান্না হলে তো এরকমই হয়। এই দেখো কি বলছিস,
বান্দর।
বন্ধ করে দিয়েছে? হ্যাঁ কি বন্ধ করে দিয়েছে?
উড়ে দাঁড়িয়ে ছুটছে,
ও আমাদের লিফটটা বন্ধ করে দিয়েছে, দেখো বন্ধ করে দিয়েছে। তা এখন আমাকে বলতে এসছে, এখন বলতে এসছে, দেখেছো? ভালো।
উড়ে দাঁড়িয়ে ছুটছে,
হ্যাঁ তাই বন্ধ করে দিয়েছে। আচ্ছা এখনই খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও, বাবু লিফট করে বের করতে যাবে উপরে। এখন লিফট করে বের করতে হবে, তাই আমাকে বলতে এসছে জানো তো কুচিটা। না কি করবো, একবার এদিক একবার ওদিক দেখ, বলেই যাচ্ছে বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। খুলে দাও, হ্যাঁ খুলে দাও, মাইকে দেখতে দাও। হ্যাঁ দেখেছো
উড়ে দাঁড়িয়ে ছুটছে,
কি করেছে, বন্ধ করে দিয়েছে।
উড়ে
কি সব বন্ধ করে দিয়েছে লিফট মেপ? বল খুলে দাও তাড়াতাড়ি। হুম কেন বন্ধ করে দিয়েছো না?
উড়ে দাঁড়া ছুটছে।
হ্যাঁ দাদা করে দিয়েছে, দেখেছো তো? কত লিফট বন্ধ করা যাবে না।
দাদা
ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই একটাই কথা, কেন বন্ধ করেছো বলো, খুলে দাও। দেখো কিছুটা পেঁয়াজ কিছুটা টমেটো দেবো, এই টমেটোটা রেখে দেবো, এইটা বার করলাম এর মধ্যে। আর ওদিকে মেয়েটা না পড়াশোনা করছে ওই ঘরে গিয়ে, আমার আমার মেয়ে তো নেই, কলেজে চলে গেছে, কিন্তু ওই দেখো পড়ছে, কি ভালো মেয়ে পড়াশোনা করছে, দেখেছো?
আটি বাটি দিচ্ছরা
বলে সোনা বা কি বলে এবিসি,
আদি দাবি রান্নাবে
দেখেছো তো পুচকিটা কত ভালো মেয়ে, দেখেছো?
দাবি পারি।
আমি তোতে আম্বা
বাবা আঙুল দিয়ে দিয়ে পড়ছে। হাম্বা হাম হাম আঙুল দিয়ে।
আতি দিচ্ছে চোরা কাছে দিয়ে তাই না
হ্যাঁ পড়া করছে এখন মাহি। মাহি এখন পড়া করছে।
দিদি চোরা তো নিয়ে দাঁতিরা আতি বাতি দি চোরা তো নিয়ে দাঁতিরা
মাইকে মাহিকে পড়তে দাও। দেখো ওদের কাছে আলু আবার পড়তে চলে গেছে। আমি পালিয়ে এসেছিলাম, কি করবো, পালিয়ে এসেছিলাম। পড়াশোনা করছে কোথায়, আর আমাকে ডাকছে জেম্মা জেম্মা।
চোরা তো নিয়ে দাঁতিরা আতি বাতি দি চোরা তো নিয়ে দাঁতিরা দাদি দাদি দাদা
চুপ চুপ করে চলো। কি ভালো মেয়ে দেখেছ, একা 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 একাই, কোনো জ্বালা নাই ওকে দিয়ে।
আতি বাতি দি চোরা তো নিয়ে দাঁতিরা আতি বাতি দি চোরা
এরা পাপড়ি দে তো। ওরে আমার বাবু, খুব ভালো মেয়ে দেখেছেন, কত ভালো মেয়ে আমাদের বাবুটা।
দিতে দান
হাম্বা কই, হাম্বা হাম্বা দেখি তো, তো দেখি তো তো। বাবা বইয়ের পাতা তুলছে দেখো, আরে তরকারি পুড়ে যাবে রে আমার।
পেতে পে দান্ডা তো পে পে দিতে চলো দিতে চলে দিতে চলো যাতে দিতে চলো।
হুম আঙুল দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছে দেখো, দেখেছো? বলে বাবা রে কত পড়াশোনা। হুম পুতুলটা নিয়ে নিয়েছে দেখো, পুতুলটাকে পড়া করাচ্ছে দেখো, এই দেখো এই দেখো দেখো, দেখেছো, একা একাই খেলছে, একা একাই পড়াচ্ছে ওদেরকে। নিজে নিজে পুতুল পেরেছে করতে। ওরে বাবা বাচ্চা মতো কি করছে দেখেছো? ছোট বাচ্চাদের না এগুলো দেখতে কি ভালো লাগে না, দারুণ লাগে। ও নিজের তালে, কোনো কষ্ট নেই, খুব ভালো মেয়ে। দেখো দরজা নিজে ঠেলে লাগিয়ে দিয়েছে, জানো তো, দরজাটাও লাগিয়ে দিয়েছে নিজে নিজে। আর ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো তো, ওকে বসাচ্ছি, সব কিছু করবে নিজে নিজে, ছোনা ছোনা সব কিছু ওকে নিয়ে। দুধু খাই দাও, দুধু খাই দাও, ওকে পড়াশোনা করাও। হুম ওকে খাওয়াই আবার। ওই দেখো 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 দুধু খাওয়াচ্ছে এখন ওকে। আর তরকারিটাতে একটু আর জল দিতে হবে, তার কারণে একটু আলুগুলো আছে তো, কারণ ডাঁটা নাই সিদ্ধ হবে, তো আলু তো আর একটু ওর জন্য জল দিয়ে দিয়েছি, আর একটু করে আস্তে করে ঢেকে দেবো। আমি এখানেই থাকবো, ওখান থেকে আমি যাচ্ছি না, কাজ আছে আমার, জানো তো কাজ আছে, রাস্তে দিয়ে দিই। আর এই দেখো রেখে দিই, না রাখলে না আমি কাজ করতে পারবো না। এখানে কিছুটা আলু নিয়ে চলে এসেছি, তো আলুটাকে না আমি এখন ছাড়িয়ে নিই, আলুটাকে ছাড়িয়ে নিই, প্রেশার দিয়ে দেবো সিদ্ধ করতে, কারণ আলু আলুর পরোটা বা রুটি করবো জানো, আলুর পরোটা তেল দিয়ে ভাজা, সেই জন্য কী বলতো। তারপরে আমি চলে যাবো টিফিন করতে, সেই জন্য আমাকে আলুটা তাহলে সিদ্ধ হয়ে থাকবে। টিফিন টিফিন করতে আমি সবার আগে স্নানটা করে নিই, সেই জন্যই তার জন্য আমি আলুটা, হ্যাঁ বাবা মা আবার নিয়ে এসছিস, আর একটা পেন নিয়ে এসছিস জানো তো, দাঁড়াও ওই দেখি পেন নিয়ে আসবে, খাতা নিয়ে আসবে, সব আমার কাছে নিয়ে আসে জানো তো।
মা মা
এই দেখো, না বাবা লিখে না, ওখানে দেখেন হাতে লিখো, তোমার হাতে লিখো, সুন্দর সুন্দর করে দেখো পেন নিয়ে এসছে।
ইটাটা
এই দেখো এরকম করে লিখো, তোমার হাত দাও, হাত দাও, হাতে দাও, এই তো। আর দেখো তরকারিটা কিন্তু হওয়ার দিকে আছে, আর একটু শুকিয়ে নিবো। আর এদিকে কিন্তু ছোটো প্রেসার কুকারে আলুগুলো কেটে দিয়ে দিলাম সিদ্ধ। আর আমি এখন চলে যাবো টিফিন করতে, কারণ দেরি হয়ে যাবে। টিফিন টিফিন করে নেবো, স্নান করে নেবো। আর একটু শুকাবার, যদিও না বন্ধও করে দিই, এটা টেনে নিবে, কারণ হচ্ছে একটু তো ঝোল, ঝোলটা টেনে নিবে। আর আজকে তো আলু ভরা রুটি, সেই জন্য শুকনোটাই ভালো লাগবে, সেই জন্য আমি কী বলতো শুকনো শুকনোই করবো। তারপরে তো আরও অনেক কিছু হবে, সেই রান্নাগুলো তো সবই তো শেয়ার করা যায় না। ভাজাভুজি যদি করি, আর অন্য কিছু ভাজাভুজি মানে ডিম ভাজা যদি ওরা খেতে চায়, তাহলে আমি তো খাবো না যে ফ্রাইডে, তা এইসবই ব্যাপার। দেখো না দেখো শুকিয়ে গেছে, আমার অপি করে আর এর থেকে বেশি শুকালে না টেনে নিলে খেতেও ভালো লাগবে না, কারণ বেশি শুকনো শুকনো আমার আবার ভালো লাগে না খেতে। তা যাই হোক এইটা দেখো হয়েই গেল। আর এদিকে সিদ্ধ হচ্ছে, এটা হোক দেখো আস্তে মানে জোরেই গ্যাসে দিয়েছি, ছোটো গ্যাসটায়। তো আমি এখন চলে যাই টিফিনটা করতে, টিফিন টিফিন করে তারপরে আবার আলু ভরা রুটিটা করবো, তখন তোমাদের সঙ্গে দেখো। আমি তো টিফিনটা করে নিলাম। আর টিফিনটা করে নেওয়ার পরে এই দেখো আমার একটু জল খাবো, তা একটু ঠান্ডা গরম জল মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি জল খেতে যাবো ব্যালকনিতে, জানো তো, কারণ ব্যালকনিতে আমি গাছ দেখে দেখেই আমি জলটা খাই, আরাম লাগে, আনন্দও লাগে, ভালোও লাগে। সে তোমাদের সবসময় আমি শেয়ার করতে পারি না, তাহলে এটা লাগিয়েই নি, না হলে তো মুশকিল। তা এখন তাই ভাবলাম যে চলো তোমাদের তো গাছ দেখাই, তা গাছও যখন দেখাবো তখন আমি জলও খাওয়া নাই আমার হয়ে যাবে। তা চলো এক ঢোক জলটা তার আগে খেয়েই নি। জল খেতে ভালোও লাগে, মজাও লাগে, আর কি বলতো গাছগুলো দেখতে ভালো লাগে, কারণ বসে বসে তো দেখতে পাই না। আর এবার আমি এই জল টল খেয়ে চলে যাবো, এখন তো গরম হয়ে গেছে, টিফিন খেয়ে নিয়েছি, চলে যাবো স্নান করতে। তা দেখো আমি ব্যালকনিতে চলে এসেছি, আমার গাছগুলোকে একটু দেখে নাও, তোমরাও দেখো আর আমিও চোখ দিয়ে আরাম করে দেখি, কারণ এই একটা সুযোগ, এই একটা সময় পাই আমি যে বসে বসে আমি একটু গাছের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে পাই, কারণ এত কাজ বুঝতেই পারছো সংসারে একা হাতে, হ্যাঁ সবারই তাই একই রকম, এই সুযোগ একটু পাই যখন তখনই বসে বসে। আর গাছ দেখাতে দেখাতে দেখো দেখো আমার জলটাও কিন্তু ফিনিশ হয়ে গেল, জলটাও খেয়ে নিয়ে আবার এখনই পড়ে যেত, কাঁচের গ্লাস তো। আর দেখো তোমাদের বললাম না, দেখতে দেখতে আমি অনেক কিছু দেখতে পাই এইটুকু টাইমে বসে। এই দেখো এখানে দেখছি জবা ফুলের একটা কুড়ি, আমি কিন্তু লক্ষ্যই করিনি, এই যে বললাম না এই টাইমে আমি বসে থাকি, সত্যি কথা বলতে গেলে বসে বসে কিন্তু আমি গাছগুলোকে খুব নোটিস করে দেখি। সত্যি কথা, এরা আমার জান, ভালোবাসা, আমি প্রচুর ভালোবাসি গাছকে ছোট্ট থেকে, এটা আমি আজ নয় ছোট্ট থেকে। কিন্তু এই পায়রার খুব উৎপাত করছে জানো তো, সবাই জানে, আমি বাবার বাড়িতেও তাই প্রচুর গাছ লাগাতাম, আমার গাছ পাখি আমার মানে জান ছিল এগুলো জানো তো। কিন্তু যতটা বয়স হতে হতে বুঝতেই পারছো সংসারের চাপে তো সবকিছু হয় না, তো যেটুকু পারি ব্যালকনিতে সেটুকু করার চেষ্টা করি। আর এখানে দেখো এই গাছটার সঙ্গে আর একটা যেটা ছিল লাগিয়ে দিয়েছি, ওটাও মনে হচ্ছে হয়ে যাচ্ছে, কারণ কি বলতো ভিতরে না রোদ বেশি ঢুকে না, তো শীতকালে এই জন্য সব রকম গাছ না ঘরের মধ্যে ভালো হচ্ছে না, সেই জন্য বেশিরভাগই আমি ভার করে রেখে দিয়েছি ব্যালকনিতে। আবার গরম পড়বে তখন আবার সব গাছগুলো নিয়ে চলে যাবো। আর দেখো সেই ছোটো ছোটো গাছগুলো কিন্তু ভালোই আছে, কিন্তু এই পায়রার উৎপাত দেখেছো, মাটি কত ফেলেছে, আর দেখো এটারও ফুল ফুটবে। এই পায়রা স্নান টান করে নিয়েছি, ছাদে কাপড় জামা তুলে নিয়েছি, আবার কিছুটা মেলে দিয়ে এসেছি। এবার কিন্তু আলু পরোটা করবো, তাই রেডি করেছি। তাই আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আমি একটু ভেজে নেবো, যেমন আলু সিদ্ধ হয় সেম ওরকমই করবো আমি। অনেকজন আবার পেঁয়াজ দেয় না, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করি, দারুণ টেস্ট লাগে, কারণ আলুটার মধ্যে লবণ হলুদ একটা ঢুকবে। আর একটু ওর মধ্যে কী বলতো জিরে গুঁড়ো দেবো, ওই জন্য জিরে গুঁড়োটাও রেডি রেখেছি এখানটায় আমি। এগুলো হচ্ছে কী বলতো স্বাদের জন্য, বিশেষ কথা হচ্ছে স্বাদের জন্য, একটু স্বাদটা চেঞ্জ হবে তার জন্য। এখন আমি এটা ভেজে নেবো, আর তার সঙ্গে আলুটাও ভেজে নেবো। আর এখন আটা রেডি, আমি এখন মধ্যে আটা মাখবো, মাখা হয়নি, এখন করবো। তো এখন আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম প্রিপারেশনটা কীভাবে কী করছি, নাহলে তো তোমরা বুঝবেই না কী করে আলুর পরোটা হয়ে যাবে, সেই জন্য। আর এতেই আমি ভাজবো, সেই জন্য ভাজবো মানে কি সেকে সেকে রেখে দেবো, যখন খাবো তখনই ভাজবো, কারণ যখন যখন খাবে গরম গরম ভাজা খেতেই ভালো লাগবে, সেই জন্য। তো এখন আমি রেডি করে নিচ্ছি। দেখো আমি কিন্তু রুটিগুলোকে কিন্তু সেকে সেকে নিয়েছি, জানো তো, এই দেখো সেকে সেকে নিচ্ছি। আর এখন তেল দিয়ে নিয়ে আর এই দেখো রেখেছি, একটু বেলে রেখেছি, আর একটাই আছে, সব কটা করে নিয়েছি। তা আমি এর মধ্যে তুলে তুলে রেখেছি, এই দেখো। আর খাবো যখন তখন না ভেজে নেবো তেল দিয়ে, সবই রেডি। আর তেল তো কি সাদা তেল, একদম মানে লাল তেল তো নাই, আর একদম দারুণ হচ্ছে জানো তো, খুব সুন্দর। আর আবার আমাদের বাড়িতে না গেস্টও আসছে বিকালবেলায় সন্ধ্যের দিকে আসবে, তা তখন তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কাজগুলো তো শেষ করতে হবে। দেখেছো কতগুলো হয়ে গেছে, আরেকটা আছে এটাও করে নিই, আরেকটা আছে, তা ফটাফট ফটাফট হয়ে যাবে। দারুণ নরম, দারুণ জানো তো, খেতেও কিন্তু মজা লাগে। তা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমি কিন্তু রুটিগুলোকে কিন্তু সেকে সেকে নিয়েছি, জানো তো, এই দেখো সেকে সেকে নিচ্ছি। আর এখন তেল দিয়ে নিই, আর এই দেখো রেখেছি, একটু বেলে রেখেছি, আর একটাই আছে, সব কটা করে নিয়েছি। তা আমি এর মধ্যে তুলে তুলে রেখেছি, এই দেখো। আর খাবো যখন তখন না ভেজে নেবো তেল দিয়ে, সবই রেডি। আর তেল তো কি সাদা তেল, একদম মানে লাল তেল তো নাই, আর একদম দারুণ হচ্ছে জানো তো, খুব সুন্দর। আর আবার আমাদের বাড়িতে না গেস্টও আসছে বিকালবেলায় সন্ধ্যের দিকে আসবে, তা তখন তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কাজগুলো তো শেষ করতে হবে। দেখেছো কতগুলো হয়ে গেছে, আরেকটা আছে এটাও করে নিই, আরেকটা আছে, তা ফটাফট ফটাফট হয়ে যাবে। দারুণ নরম, দারুণ জানো তো, খেতেও কিন্তু মজা লাগে। তা তোমাদের দেখিয়ে দিলাম। তা বন্ধুরা এখন কিন্তু ফাইনালি খাওয়ার টাইম হয়ে গেছে দুপুর বেলাটা। তা আর আমি কিন্তু করে নিলাম, এই দেখো তেল দিয়ে ভেজে নিয়েছি, আমারটাও করবো, খুশিকে দিয়ে দিচ্ছি। তা এই দেখো খুশির মানে হচ্ছে তরকারি, দেখো ও একটাই খায় জানো তো, একটাই রুটি। আর দেখো তরকারি আর এই যে রুটি, আলু ভরা রুটি, দারুণ টেস্টি। তা এখন আমারটা করবো, এখন আমারটা গুলো ভাজা হবে, ওর মধ্যে দুধ আছে, তো ও বলছে আগে খাবো, তো ওকে দিয়ে দিই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করবো। তা আজকের মতন টাটা।